কেন বাংলাদেশের সাথে বারবার এমনটা হয়? কেন বাংলাদেশের সাথে পক্ষপাতিত্ব আচরণ করেন আম্পায়াররা? কেন লাল সবুজের ভক্তদের বিপক্ষে সবসময় ডিসিশন যায়? কেননা মোহাম্মদুল্লাহর সেই অনেকটা বাইরে যাওয়া লেগ বিফোর যদি আম্পায়ার আউট না দিত, তা অবশ্য 4 রানে পরিণত হতো, তাতে খেলার পরিস্থিতি এমনটা মোটেই গড়াতো না। এরপরও থেমে থাকেনি আম্পায়ারদের পক্ষপাতিত্ব আচরণ। নেক্সট ওভারে রাবাদার বলে যখন তৌহিদ হৃদয়কে হাফ আপিল করার মাধ্যমে আউট দিয়ে দেয়, তখনই বোঝা হয়ে গিয়েছিল আম্পায়াররা সত্যি বড় দলের পক্ষে। কেননা এমন সময় এরকম ক্লোজ কল আম্পায়াররা কেন দিবেন, আর কেনই বা বাংলাদেশ ম্যাচটি হেরে যাবেন। পরিশেষে বলা যায় এডিন মার্করামের ফিল্ডিং তো সেটা অনেক দূরের কথা, সে অবধি খেলা গড়ানোরই কথা ছিল না লাল সবুজের। তবুও শেষ অবধি লড়াই করে গেছে লাল সবুজের বাংলাদেশ। দেখা যাক কতটা দূর ওয়ার্ল্ড কাপে বাংলাদেশ পৌঁছাবেন।